আমরা স্বর্ণকার পরিচয় দিব কিভাবে? দেশে কোনো সেফটি নাই।
কোনো কিছু নাই। এনে নাইট গার্ডটাই করে, নাইট গার্ড থাকালে কোনো চুরি হয়।
এটা অত্যন্ত ন্যাক্কারজনক, অত্যন্ত দুঃখজনক।
বর্তমান বাজারে স্বর্ণের দাম যখন দিন দিন বৃদ্ধি পাচ্ছে, কিছু কুচক্রী মহলও কিন্তু এটার উপর তীক্ষ্ণ দৃষ্টি রাখছে। এমন একটি ঘটনা ঘটছে টাঙ্গাইল সদর উপজেলার KAROTIYA ইউনিয়নের যে KAROTIYA বাজার, ঠিক পরিষদের পঞ্চাশ গজ পিছনেই যে দোকানগুলো, সেই দোকানগুলোর মধ্যে আমি ঠিক যেখানে দাঁড়িয়ে আছি এটি একটি গলি, যে গলিতে বেশ কয়েকটি স্বর্ণের দোকান কিন্তু এখানে আছে। আমার পাশে যে দোকানটা দেখতে পাচ্ছেন যেটা হলো মা কালী জুয়েলারি ওয়ার্কশপ, যেটা প্রোপাইটার হলো বিপ্লব সরকার। তিনি গতকাল রাত্রি আনুমানিক সাড়ে আটটা অথবা পৌনে নয়টার সময় দোকান যথারীতি প্রতিনিয়ত প্রতিদিনের মতো বন্ধ করে তিনি যখন বাড়ি ফিরছিলেন তার মালামাল নিয়ে, ঠিক সেই মুহূর্তে KAROTIYA বাজারেরই একটি জায়গায় যেখানে কালী মন্দির আছে সেখানে অপোজিটে কিছু কুচক্রী মহল তার উপরে হামলা চালায়। হামলাটা ছিল এমনভাবে যে তারা ককটেল ফুটাইয়ে আতঙ্ক সৃষ্টি করে, তখন তার উপর আক্রমণ করে এবং পরবর্তীতে তার কাছ থেকে যে মালামাল ছিল সেগুলো সম্পূর্ণ ছিনিয়ে নিয়ে গেছে। বর্তমান তিনি মুমূর্ষু অবস্থায় ঢাকা মেডিকেলে কিন্তু ভর্তি আছেন। একটি কথা আমি আপনাকে বলতে চাচ্ছি, ব্যবসায়ীরা যদি এখন এইভাবে নিরাপত্তাহীনতার মধ্যে থাকে তাহলে দেশের প্রশাসন, পুলিশ প্রশাসন, র্যাব, বিজিবি, পুলিশ যা কিছু আছে তাদের আসলে কাজটা কোথায়? কারণ সন্ত্রাসীরা যদি এখনও যদি মাথা চাড়া দিয়ে ওঠে, তারা যদি এখনও এই ধরনের ন্যাক্কারজনক কাজ করে থাকে, তাহলে আপনার নিরাপত্তা, আমার নিরাপত্তা আসলে কোথায়?
এখানে যে আজ পর্যন্ত আমাদের এই ছিয়াত্তর বছর বয়সে এই ধরনের ঘটনা ঘটছে এটা আমাদের জানা নাই আর কি। এটা অত্যন্ত ন্যাক্কারজনক, অত্যন্ত দুঃখজনক। এতে মানে আইন শৃঙ্খলার অবস্থাটা কি, মানে এটা তো আর সাধারণভাবেই আমরা বুঝতে পারতেছি।
আমাদের মনে করেন যখন জীবন নেই টানাটানি, আমাদের মনে করেন যে একটা রাস্তায় যে বের হুমো, বের হইতেও দশবার চিন্তা করতে হবো যে আমরা স্বর্ণকার পরিচয় দিব কিভাবে, দেশে কোনো সেফটি নাই। এই যে কয়দিন আগে মনে করেন যে ওখান থেকে সিকিউরিটি গার্ডগুলারে বাইন্দা নয় মনে করেন যে দুইটা সিএনজি নিয়ে গেছে গা। তাহলে এই সিকিউরিটি গার্ড থাকাও যা না থাকাও তা। এর আগে স্বর্ণপট্টিতে আমার বাবার দোকানে চুরি হয়েছে, ক্ষয়ক্ষতি হয়েছে, পাশাপাশি আরো দুই চার দোকানে হয়েছে। আমার নিজেকে দোকানেরও কোনো সেফটি নাই। আর প্রশাসনের কাছে আমার আমার দৃষ্টি আকর্ষণ করতেছে জানে এর জন্য কঠোর একটা ব্যবস্থা নেয়, আমাকে নিরাপত্তার দিকে জানে একটা স্টেপ নেয়, পদক্ষেপ নেয়। আর মনে করেন যে আশা করি কোর্টে দুইটা সাইডে দুইটা চেকপোস্ট দরকার। তাহলে কোন দিকে আসতেছে যাইতেছে, রাত্রে একটা পুলিশে যদি পহরা থাকে যে, তাহলে কিন্তু যারা নাইট গার্ড আছে এরা একটা সাহস পাবো।
কোর্টে বাজার কোনো নিরাপত্তা নাই। এর আগে স্বর্ণের দোকানে চার দোকানে চুরি গেছে, কি হয়েছে? কিছুই হয় নাই। আমার দোকানে চুরি গেছিল এর আগে, বহুত আগে, কিছুই হয় নাই। নিরাপত্তা কি? কোনো নিরাপত্তা নাই। গতকাল করতে পারা এক চাউল ব্যবসায়ীর কাছে খুবই টাকা পয়সা নিয়ে গেছে গা ওই ব্রিজের ওই জায়গায়। কি নিরাপত্তা আছে কোর্টে বাজার ব্যবসা করে?
প্রশাসনের এবং বাজার সমিতির কি ভূমিকা রাখে?
কিছুই নাই, এর কোনো ভূমিকা নাই, খালি আশ্বাস, কোনো আশ্বাস, কোনো কিছুই নাই।
বাজার সমিতিতে কোনো নিরাপত্তা নাই, বাজার সমিতি
কোনো কিছু নাই। এনে নাইট গার্ডটাই করে, নাইট গার্ড থাকালে এনে কোনো চুরি হয়, কি লাভ? আমরা দোকানদার, আমরা সাধারণ দোকানদার, আঙ্গো কি নিরাপত্তা আছে? কিছুই নাই।
দুই হাজার পঁচিশ সালে কেন ঘটতে যাচ্ছে? দুই হাজার পঁচিশ সালে এসে যখন যেখানে আমরা আপডেট, যেখানে আমাদের তথ্য প্রযুক্তি অনেক বেশি, যেখানে আমাদের আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর কাছে অনেক কিছুই আছে, সেই সময় যদি সন্ত্রাসীরা সেই আগেকার কায়দায় ককটেল ফুটিয়ে, বোম ফুটিয়ে তারা যদি আতঙ্ক সৃষ্টি করে ব্যবসায়ীদের উপর হামলা চালায়, তাহলে আমি মনে করি আপনার নিরাপত্তা, আমার নিরাপত্তা সম্পূর্ণ বিঘ্ন ঘটছে। আমরা বলতে চাচ্ছি দ্রুত সময়ের মধ্যে এই যারা এই ঘটনাটি ঘটিয়েছে তাদের আইনের আওতায় এনে দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা করবে, এটাই আমরা কামনা করছি।